Welcome to my YouTube channel G K Practice hundred. Subscribe now.
আজকের প্রথম কোশ্চেন এক, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এ উনিশশো ত্রিশ সালের পাঁচই মার্চ, বি উনিশশো একত্রিশ সালের পাঁচই এপ্রিল, সি উনিশশো ত্রিশ সালের পাঁচই এপ্রিল, ডি উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ। সঠিক উত্তরটি হল ডি উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ। পরবর্তী কোশ্চেন দুই, সিয়েলেস্টিয়াল বডিয়েস বইটি লেখককে? A Paul Beatty, B Anna Burns, C Jokha Alharthi, D J K Rowling. সঠিক উত্তরটি হল সি জোখা আলহারথি। পরবর্তী কোশ্চেন তিন, পিছন থেকে আসা যানবাহন দেখার জন্য গাড়িতে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? এ অবতল, বি উত্তল, সি অধিবৃত্তীয়, ডি সমতল। সঠিক উত্তরটি হল বি উত্তল। পরবর্তী কোশ্চেন চার, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়? এ উনিশশো বাইশ সালে, বি উনিশশো পঁয়তাল্লিশ সালে, সি উনিশশো পঁচিশ সালে, ডি উনিশশো উনিশ সালে। সঠিক উত্তরটি হল ডি উনিশশো উনিশ সালে। পরবর্তী কোশ্চেন পাঁচ, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় বলা হয়েছে সুপ্রিম কোর্ট অভিলেখ আদালত হিসেবে কাজ করে? এ একশো সাতাশ নম্বর, বি একশো উনত্রিশ নম্বর, সি একশো ছাব্বিশ নম্বর, ডি একশো চব্বিশ নম্বর। সঠিক উত্তরটি হল বি একশো উনত্রিশ নম্বর। পরবর্তী কোশ্চেন ছয়, নিচের কোনটি নাইট্রোজেনে বিহীন রেচন পদার্থ? এ রেসারপিন, বি রজন, সি ডাটুরিন, ডি কুইনাইন। সঠিক উত্তরটি হল বি রজন। পরবর্তী কোশ্চেন সাত, উনিশশো বাহাত্তর সালে আইন অনুসারে শিকারের জন্য বড় নিষিদ্ধ প্রাণী কোনটি? এ ভোদর, বি বাকিং হরিণ, সি নীলগাই, ডি সব কয়টি। সঠিক উত্তরটি হল ডি সব কয়টি। পরবর্তী কোশ্চেন আট, সম্পূর্ণভাবে প্রথম ভারতীয় ব্যাংক কোনটি? A Oudh Commercial Bank, B Punjab National Bank, C Bank of India, D Allahabad Bank.
সঠিক উত্তরটি হল বি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। পরবর্তী কোশ্চেন নয়, ভারতে কোন শিল্পে সর্বাধিক লোক নিযুক্ত? এ কাগজ শিল্প, বি বস্ত্র শিল্প, সি লৌহ ইস্পাত শিল্প, ডি চা শিল্প। সঠিক উত্তরটি হল বি বস্ত্র শিল্প। পরবর্তী কোশ্চেন দশ, কাকে ভারতের মুখ্য তথ্য কমিশনার হিসেবে নিযুক্ত করা হয়েছে? A Raghav Sanghvi, B Sudhir Bhargava, C Ajay Mishra, D Ram Mathur. সঠিক উত্তরটি হল বি সুধীর ভার্গব। পরবর্তী কোশ্চেন এগারো, তরমুজ চাষ কোন মাটিতে ভালো হয়? এ পলি মাটি, বি বালি মাটি, সি কালো মাটি, ডি ল্যাটেরাইট মাটি। সঠিক উত্তরটি হল বি বালি মাটি। পরবর্তী কোশ্চেন বারো, আন্তর্জাতিক অলিম্পিক দিবস কবে পালিত হয়? এ একুশে জুন, বি বাইশে জুন, সি তেইশে জুন, ডি চব্বিশে জুন। সঠিক উত্তরটি হল সি তেইশে জুন। পরবর্তী কোশ্চেন তেরো, পঙ্গো বাঁধ কোন নদীর উপর আছে? A Ravi, B Tapti, C Beas, D Krishna. সঠিক উত্তরটি হল সি বিয়াস। পরবর্তী কোশ্চেন চৌদ্দ, বসু বিজ্ঞান মন্দির কবে স্থাপিত হয়েছে? এ উনিশশো সতেরো, বি উনিশশো ষোলো, সি উনিশশো উনিশ, ডি উনিশশো কুড়ি। সঠিক উত্তরটি হল এ উনিশশো সতেরো। পরবর্তী কোশ্চেন পনেরো, এন্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? A Sachindra Prasad Basu, B Krishna Kumar Mitra, C Raja Subodh Mallick, D Satishchandra Mukhopadhyay. সঠিক উত্তরটি হল এ শচীন্দ্র প্রসাদ বসু। পরবর্তী কোশ্চেন ষোলো, ফরাজি আন্দোলন এর নেতৃত্ব কে দেন? A Titumir, B Dudu Mia, C Karim Shah, D Majnu Fakir. সঠিক উত্তরটি হল বি দুদু মিয়া। পরবর্তী কোশ্চেন সতেরো, জু কনভারসেশন ডেটা কোথায় রাখা হয়? A I C B N, B I C Z N, C W Z C S, D I C T V.
সঠিক উত্তরটি হল বিআইসিজেডএন। পরবর্তী কোশ্চেন আঠারো, টাইগার কনভারসেশন প্রজেক্ট ভারতে প্রথম কবে চালু হয়? এ উনিশশো তিপ্পান্ন, বি উনিশশো তেষট্টি, সি উনিশশো তিয়াত্তর, ডি উনিশশো তিরাশি। সঠিক উত্তরটি হল সি উনিশশো তিয়াত্তর। পরবর্তী কোশ্চেন উনিশ, আকাশের নীল রঙের কারণ কি? এ বিক্ষেপণ, বি প্রতিফলন, সি বিচ্ছুরণ, ডি প্রতিসরণ। সঠিক উত্তরটি হল এ বিক্ষেপণ। পরবর্তী কোশ্চেন কুড়ি, কোন কলা অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে? এ বেসোফিল, বি মাস্ট কলা, সি ফাইব্রোব্লাস্ট কলা, ডি কোনটিই নয়। সঠিক উত্তরটি হল
ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন একুশ, সবথেকে উৎকৃষ্ট পরমাণু জ্বালানি কি? এ ইউরেনিয়াম দুইশো আটত্রিশ, বি নেপচুনিয়াম দুইশো উনচল্লিশ, সি প্লুটোনিয়াম দুইশো উনচল্লিশ, ডি থোরিয়াম দুইশো ছত্রিশ। সঠিক উত্তরটি হল এ ইউরেনিয়াম দুইশো আটত্রিশ। পরবর্তী কোশ্চেন বাইশ, গান পাউডারে কি কি থাকে? এ বালি ও টিএনএ, বি সালফার বালি চারকোল, C nitrate sulphur charcoal, D T N A O charcoal. সঠিক উত্তরটি হল সি নাইট্রেট সালফার চারকোল। পরবর্তী কোশ্চেন তেইশ, ভারতের কোন রাষ্ট্রপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন? A doctor Shankar Dayal Sharma, B Neelam Sanjiva Reddy, C doctor Fakhruddin Ali Ahmed, D doctor Zakir Hossain. সঠিক উত্তরটি হল বি নীলম সঞ্জীব রেড্ডি। পরবর্তী কোশ্চেন চব্বিশ, রাডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? এ বেসবল, বি তাস, C basketball, D golf. সঠিক উত্তরটি হল ডি গলফ। পরবর্তী কোশ্চেন পঁচিশ, বিশ্ব থিয়েটার দিবস কবে পালিত হয়? এ সাতাশে মার্চ, বি আঠেরোই মার্চ, সি নয়ই মার্চ, ডি একুশে মার্চ।
সঠিক উত্তরটি হল এ সাতাশে মার্চ। পরবর্তী কোশ্চেন ছাব্বিশ, প্রিজমের মধ্য দিয়ে আলো যাওয়ার সময় কোন রঙের চ্যুতির সবথেকে বেশি হয়? এ সাদা, বি লাল, সি বেগুনি, ডি।